আমার একটা ঘটনা মনে আছে। আমি তো দাড়ি রাখি হচ্ছে 2015-তে। আমি যখন ওই বছর হজ করি এবং হজের আগ থেকে রাখা শুরু করি। তো হজ থেকে যখন ফিরলাম তখনই এখানে একটা ক্রাইসিস হয়েছিল। আমাদের একটা সংগঠন ছিল বাচ্চাদের জন্য, শিশু যারা পথ শিশু ওদেরকে নিয়ে কাজ করে। তো ওরকম একটা সংগঠনকে আমরা হেল্প করতাম। ওটার যে প্রধান উদ্যোক্তা ছিল, ইভেন ও আমাদের এখানে জব করতো, মানে ওর জবই ছিল যে তোমার অন্য কোনো কাজ করার দরকার নেই, তুমি পথ শিশুদেরকে নিয়েই থাকো, সো that ওর আয়ের জন্য অন্যদিকে দৌড়াতে না হয়। তো ওরা একটা, আমি যখন হজে তখন ওরা একটা মামলার মধ্যে পড়ে যায়, একটা পুলিশি কেসের মধ্যে পড়ে যায়। শিশু ওরা মানে কিছু পথ শিশুদেরকে একটা ইয়েতে এনে, বিল্ডিংয়ে এনে রেখে ওদেরকে শিক্ষার ব্যবস্থা করতেছিল। তো এটাকে কারো অভিযোগ অথবা কিছুর ভিত্তিতে সন্দেহ করা হয় যে ওরা শিশু পাচারের সাথে জড়িত, which is not true. But সেই মামলাটা এত জটিল পর্যায়ে যায় যে অনেক জটিল পর্যায়ে চলে যায়। অ্যান্ড আমি হজ থেকে আসার পরে টানা 15 না 17 দিন ওইটা নিয়ে দৌড়ঝাঁপের মধ্যে ছিলাম যে ওদেরকে ছুটায় না যায়। মানে আমাদের ওরকম কয়েকজনকে পুলিশ আটকে রেখেছিল, মানে ইয়ে ছিল আর কি, ওরা হাজতে ছিল। পরে ওদের যেদিন ইয়ে হবে, কি নাম বলে, জামিন যেদিন হয়েছিল সেদিন না হাইকোর্টে যখন মানে আদালতে যখন শুনানি হবে, তো আমিও গিয়েছি, আমার সাথে ওই সংগঠনের যারা ভলেন্টিয়ার ওরাও সাথে ছিল। সেটা কত, 2015 সালের কথা। তো ভলেন্টিয়ারদের কয়েকজন হচ্ছে ওই যে এজলাস বলে নাকি, আমি এগুলো টার্মিনাল ভালো বুঝি না, ওই যেখানে ওই যে হিয়ারিং টিয়ারিং হয়, তো ওরা কয়েকজন ঢুকে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এজলাসে, হ্যাঁ,
আমি যখন ঢুকবো আমাকে ওই গার্ড আটকায় দিল, দিয়ে বললো ভাই আপনি বাইরে থাকেন। আমি বললাম, ভাই কেন? বলে ভাই দাড়ি টুপিওয়ালা লোক আমরা ভয় পাই, আপনি বাইরে থাকেন। মানে এত সে রুডলি বললো, তা আমার আর কি করা, আমি বের হয়ে আসলাম। এখন আমার সাথে যারা ভলেন্টিয়ার ওরা তো খুব শকড যে আরে ভাইয়ারে সেইভাবে ঢুকতে দিল না, কারণ তাদের কাছে আমি সম্মানের পাত্র, তো গার্ডের কাছে তো আর না। তো আমার মেবি খুব ফ্র্যাকশনাল সেকেন্ডের জন্য খুব খারাপ লাগলো, ডেফিনেটলি খুব খারাপ লাগাটাই স্বাভাবিক। তারপরে আমার এত ভালো লাগছে এবং আজকের দিন পর্যন্ত আমার এই ঘটনা মনে হয়ে এত ভালো লাগে। অনেকে ভাবতে পারে যে ভাই ভালো লাগার কি হলো, হ্যাঁ ভালো লাগার একটা কারণ আছে। কারণ হচ্ছে যে সাহাবারা ওনারা সত্যের প্রতিষ্ঠার জন্য যে স্ট্রাগল করেছেন, আমরা তো সেটার ধারে কাছেও নাই। তো আমার কাছে তখন জাস্ট এইটা মনে হলো যে আমিও এই ধর্মের কারণে ছোট্ট একটা কষ্ট হলেও আমি এটার এনকাউন্টার করেছি। সো আমি মনে করি যে আমি সাহাবাদের যে ক্লাব, সেই ক্লাবের একদম জুনিয়র সদস্য হলেও আল্লাহ আমাকে একটা এন্ট্রি দিল যে আমি একটা স্ট্রাগলের মধ্যে দিয়ে গেলাম।
একটা পরীক্ষার মুখোমুখি।
হ্যাঁ, তো এই জন্য আমার কাছে তখন এটা সাথে সাথে আমার কাছে মানে অনেক আনন্দ হইল। যদি বাদ বাকিরা আমার সান্ত্বনা টান্ত্বনা দিচ্ছে ভাইয়া ঠিক আছে সরি হতে বুঝেন টুঝেন, but I was very happy internally এবং আজকের দিন পর্যন্ত। ফলে এই জন্য দাড়ি টুপি ইত্যাদির কারণে বিভিন্ন সময় যদি আমাকে নেগেটিভিটি ফেস করতেও হয়, ইভেন আমার কাছে এটা এখন অনেক ভালো লাগে। আমি যদি বরং ধর্মের কারণে কোনো স্ট্রাগলের মধ্যে পড়ি, আমাদের বরং খুশি হওয়া উচিত যে আল্লাহ তাআলা হয়তো আমার এই প্রচেষ্টাকে কবুল করতেছে।